Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, আজকে 28 ডিসেম্বর 2020 সোমবার। আজকে সকালের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে নিউজ টুডে স্টুডিওতে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। আসাম বিশ্ববিদ্যালয়ে ইংরেজি অনার্সে সেরা শিরোপা অর্জন করে স্বর্ণপদক প্রাপ্ত তাহজিমাকে বিপুল সংবর্ধনা। একই সঙ্গে ৯টি প্রকল্পের শিলান্যাস। এলাকার উন্নয়নে দাপট গাড়মুড়া জামিরা জেলা পরিষদ সদস্য সালেহ আহমদের। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। ইংরেজি অনার্সে গোল্ড মেডেল প্রাপ্ত মেধাবী ছাত্রী তাজিমা ফেরদৌস বড়বইয়ার অভাবনীয় সাফল্যে খুশির হাওয়া উড়ছে হাইলাকান্দিতে। স্নাতক চূড়ান্ত পরীক্ষায় আসাম বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে সেরা নম্বর পেয়ে গোল্ড মেডেল লাভ করেছে হাইলাকান্দি এসএস কলেজের ছাত্রী তাজিমা। তাকে ফুলের তোড়া, ডায়েরি ইত্যাদি দিয়ে বিপুল সংবর্ধনা জানাচ্ছে বিভিন্ন দল সংগঠন। মেধাবী ছাত্রী তাহজিমার এই অভাবনীয় সাফল্যে মুগ্ধ শাসক বিজেপি দলের ওবিসি মোর্চার রাজ্যিক কার্যকরী কমিটির সদস্য দিব্যেন্দু চন্দ্র যিশু। মেধাবী ছাত্রী তাহজিমাকে ফুলের তোড়া দিয়ে রবিবার উষ্ণ সংবর্ধনা জানালেন দিব্যেন্দু। পাশাপাশি মেধাবী ছাত্রী তাজিমার মতো শিক্ষা দীক্ষায় সকল পড়ুয়াদের অগ্রগতি কামনা করেন তিনি। হাইলাকান্দির কাঞ্চনপুরের বাড়িতে গিয়ে তাজিমার হাতে ফুলের তোড়া তুলে দিয়ে উষ্ণ সংবর্ধনা জানিয়েছেন শাসক দলের কার্যকর্তা দিব্যেন্দু।
আপনি যে আজকে একটি মেধাবী ছাত্রীকে সংবর্ধনা দিলেন, তাতে আপনার মনে কি অনুভূতি জাগছে?
সর্বপ্রথম তাজিমা ইয়াসমিন বড়ভূইয়া ছোটবেলার বন্ধু খালেদুজ্জামান বড়ভূইয়ার কন্যা। তো প্রথমে আমারও খুব ভালো লাগছে যে আজকে এরকম একটা সময়ে দীর্ঘদিন আমরা একসঙ্গে লেখাপড়া করেছি বা একসঙ্গে চলেছি বা পরিচিতি ভালো ছিল, বন্ধুত্ব ভাব ছিল। সাংসারিক বা বিভিন্ন কারণে নিজের কাজের <clears throat> জন্য যদি ছুটে আসতে পারি না বা ওদের সঙ্গে সবসময় যোগাযোগ যদিও না হয়, কিন্তু আজকে এরকম একটা সুবর্ণ সুযোগ আমারও মিলল, যার জন্য আমি গর্ব অনুভব করছি যে কন্যাসম তাজিমা ইয়াসমিন বড়ভূইয়া, আচ্ছা, বড়ভূইয়া, আমার ওই ছাত্র জীবনের বন্ধু খালেদুজ্জামানের কন্যা। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে ও দীর্ঘজীবী হোক এবং তৎসঙ্গে তার আগামী দিনগুলি যেন আরও উজ্জ্বল এবং ভবিষ্যৎটা যেন আরও উজ্জ্বল হয়ে ওঠে, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং আমার আজকে এটা এরকম উপলব্ধি হচ্ছে যে এই সুযোগটা যে আমি পেলাম, সেটাও আমার বেশ একটা অনুভূতির বিষয়, যেটা আমি হয়তো ভাষা দিয়ে প্রকাশ করতে পারছি না। আমি বারবারও একটা কথা বলছি, ঈশ্বর তার আগামী দিনটা আরও সুন্দর এবং উজ্জ্বল করে তুলুক।
ধন্যবাদ।
একইভাবে মেধাবী ছাত্রী তাহজিমাকে উষ্ণ সংবর্ধনা জানালো আম আদমি পার্টির স্টুডেন্ট অর্গানাইজেশন। ইংরেজি অনার্সে 66 নম্বর পেয়ে সেরা শিরোপা অর্জনে সক্ষম হওয়া মেধাবী ছাত্রী তাহজিমার নজরকাড়া সাফল্যে মুগ্ধ হয়ে তাকে উষ্ণ সংবর্ধনা জানিয়েছে আম আদমি পার্টির স্টুডেন্ট অর্গানাইজেশন। স্বর্ণপদক প্রাপ্ত মেধাবী ছাত্রী তাহজিমার বাড়িতে গিয়ে তাকে উষ্ণ সংবর্ধনা জানালো আম আদমি পার্টির স্টুডেন্ট অর্গানাইজেশন সিওয়াইএসএস এর হাইলাকান্দি জেলা কমিটি। তার হাতে ফুলের তোড়া, ডায়েরি ইত্যাদি তুলে দেন সিওয়াইএসএস এর হাইলাকান্দি করিমগঞ্জ জেলার দায়িত্বে থাকা পর্যবেক্ষক জাবির আহমেদ, হাইলাকান্দি জেলা কমিটির সমন্বয়ক সারিমুল হক লস্কর, দলের হাইলাকান্দি সংখ্যালঘু কমিটির জেলা সভাপতি আলী হোসেন লস্কর প্রমুখ।
কি অনুভূতি জাগছে?
মানে আমাদের মানে ছাত্র যুব সংগ্রাম সমিতির সবাইকে, মানে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিটির সবাইকে নিয়ে আমি এখানে এসেছি। মানে খুব ভালোই লেগেছে। মানে বর্তমান মানে একবিংশ শতাব্দীতে যেভাবে মানে মহিলারা পুরুষের সমমর্যায়ে মানে যেতে পারছে, সেটার জন্য মানে এই ধরনের রেজাল্ট, এই ধরনের মানে জব, মানে এই ধরনের রেজাল্টটাই মানে একটা উদাহরণ। মানে ফেমিনিজম যেটা মানে অ্যাকচুয়াল ফেমিনিজম হলো এই ধরনের যে মানে যারা মানে পুরুষের সময় মানে পুরুষের সাথে সাথ মিলিয়ে যারা কাজ করতে পারে, সেটাই হচ্ছে অ্যাকচুয়াল ফেমিনিজম। আর এই ফেমিনিজমের মানে পুরো এক্সাম্পলটাই কাঞ্চনপুরে আমি এসে দেখতে পেলাম যে মানে এত মানে প্রত্যন্ত অঞ্চল থেকে গিয়ে যেন টাউনে শহরে পড়ে যেন ইংলিশ অনার্সের মতো একটা সাবজেক্টে মানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া, তাও আসাম ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটি, এটা মানে ছোটোখাটো কোনো ব্যাপার নয়। তাই মানে আমরা মানে হার্টলি কংগ্রেচুলেশন করছি ওনাকে যে মানে এ ধরনের রেজাল্ট এনে দিয়ে মানে আমাদেরকে মানে হাইলাকান্দিবাসীকে মানে একটি মানে গর্বান্বিত করার জন্য।
আমি জাবির, তোমার কাছে আরেকটি কথা জানতে চাই যে তাহজিমার মতো মেধাবী ছাত্রী হওয়ার জন্য তুমি কি সব স্টুডেন্টকে আহ্বান জানাবে না?
এক্স্যাক্টলি, মানে আমরা যদিও ছাত্র সংগঠনের সাথে জড়িত, মানে আমরা মানে মেইন মোটো হচ্ছে মানে সিওয়াইএসএস মানে সংগ্রাম করা পড়ার জন্য, পড়া সংগ্রাম করার জন্য। আমরা তো ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে স্টাডি। আমরা যদি বেসিক কিছু স্টাডি না করি, তাহলে আমরা সংগ্রাম সাকসেস হবে না। তাই আমরা মানে আমি আমার সবাইকে, যারা এখানে সবাই স্টুডেন্ট, তো তাদের কাছে আমি ফার্স্ট প্রায়োরিটাইজ করতে চাই পড়াটা, যে তারা আগে পড়ে মানে এরপরে সংগ্রাম করতো, মানে দুইটা মানে সমপর্যায়ে যদিও চালিয়ে যেতে হয়, তবুও মানে স্টাডিটা মানে ফার্স্ট প্রায়োরিটি থাকতো। সেটার জন্য আমি মানে তাহজিমা আমাদের জন্য একটা বার্নিং এক্সাম্পল, আর সেটাকে ফলো করার জন্য আমি আমার মানে সহকর্মী সহ মানে সবাইকে অনুরোধ করছি।
ঠিক আছে, thank you.
একই সঙ্গে নয়টি প্রকল্পের শিলান্যাস করে এলাকার উন্নয়নে সচেষ্ট হলেন গাড়মুড়া জামিরা জেলা পরিষদ সদস্য মৌলানা সালেহ আহমদ মজুমদার। 21-এ মধ্য হাইলাকান্দি বিধানসভা আসন থেকে সম্ভাব্য ইউডিএফ দলের টিকিট প্রত্যাশী সালেহ আহমদ বর্তমান গাড়মুড়া জামিরা জেলা পরিষদ সদস্য হিসাবে এলাকার উন্নয়নে একই সঙ্গে নয়টি প্রকল্পের শিলান্যাস করে দাপট দেখিয়েছেন। তার জেলা পরিষদ এলাকার কিল্লারবাগ, জালনাছড়া, জামিরা ও দাঁড়িয়ারঘাট কারিছড়া তিনটি জিপির উন্নয়নে মোট নয়টি প্রকল্পের একই সঙ্গে শিলান্যাস করলেন রবিবার। কিল্লারবাগ জালনাছড়া জিপির অন্তর্গত কিল্লারবাগ গ্রামে রবিবার সকাল 11টায় কিল্লারবাগ জামে মসজিদ ঈদগাহের মাটি ভরাটের কাজের শিলান্যাস করে দিনব্যাপী কর্মসূচির তিনি শুভারম্ভ করেন। এরপর ধারাবাহিকভাবে কিল্লারবাগ রেললাইন থেকে ধলেশ্বরী নদী পর্যন্ত পথ নির্মাণ কাজের, কিল্লারবাগ পূর্ব সিটের আব্দুল লতিফের বাড়ি থেকে বালিছড়া এনআরজিএস রোড পর্যন্ত রাস্তা নির্মাণ কাজের, গাড়মুড়া পিডব্লিউডি রাস্তা থেকে খাসিয়াপুঞ্জি পর্যন্ত রাস্তা নির্মাণ কাজের, জামিরা জিপির অন্তর্গত জামিরা চতুর্থ খণ্ডে গাড়মুড়া কল্যাণ আশ্রমের জমি ভরাট কাজের, দামছড়া হরিয়ম বস্তি থেকে দামছড়া দ্বিতীয় খণ্ড পর্যন্ত রাস্তা নির্মাণ কাজের, দামছড়া পিএমজিএসওয়াই রাস্তার পার্শ্ববর্তী বৈরাগী নালা থেকে দামছড়া পিটি হাড়গিলা পর্যন্ত রাস্তা নির্মাণ কাজের, কুকিনালা গ্রামের শফিরুদ্দিনের বাড়ি থেকে নাসির উদ্দিনের বাড়ি পর্যন্ত রাস্তা নির্মাণ কাজের, কারিছড়া দাঁড়িয়ারঘাট জিপির অন্তর্গত মাধবপুর গ্রামের নুরুল হকের বাড়ির পার্শ্বে ভূমি সংরক্ষণের কাজের, শ্যামপুর এনআরপি রাস্তা থেকে দক্ষিণ শ্যামপুর এনআরপি রাস্তা পর্যন্ত রাস্তা নির্মাণ কাজের শিলান্যাস করলেন জেলা পরিষদ সদস্য সালেহ আহমদ। একই সঙ্গে নয়টি প্রকল্পের শিলান্যাস করে দাপট দেখিয়ে দিলেন জেলা পরিষদ সদস্য সালেহ আহমদ।